আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। Ayesha Travels & Tourism এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা সবাই জানেন যে ক্রোয়েশিয়া কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা দুইটা দেওয়াই কিন্তু বন্ধ আছে এবং এই সমস্যাটা শুরু হয়েছে কিন্তু জানুয়ারি মাস থেকে। তো এই যে ভিসা দেওয়া বন্ধ আছে, এটা কি আদৌ খুলবে ভিসা দেওয়াটা? এবং আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি যে মার্চ মাস থেকে কিন্তু ক্রোয়েশিয়া আবারও ভিসা দেওয়া শুরু করবে এবং ওয়ার্ক পারমিট দেওয়া ইস্যু করবে, কিন্তু কিভাবে? আর সেই বিষয়টা জানতেই আপনারা সবাই আমার সাথে থাকুন, ভিডিওটা যতক্ষণ চলবে ততক্ষণ আমার সাথে থাকুন। ইনশাআল্লাহ আপনাদেরকে আমি পুরো বিষয়টি সুন্দর করে বুঝিয়ে দেব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। জানুয়ারি মাসের একটা খবরে কিন্তু আপনারা সবাই দেখেছিলেন যে ক্রোয়েশিয়ার সরকার তারা একটা তথ্য দিয়েছিল বাংলাদেশের ইমিগ্রেশনকে, আমাদের নেদারল্যান্ডসের হেগে আমাদের যে অ্যাম্বাসি আছে তাদের মাধ্যমে। মূলত তারা একটা প্রতিবাদ লিপি পাঠিয়েছিল সেই নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আমাদের বাংলাদেশের অ্যাম্বাসিতে, যেখানে তারা দেখিয়েছে যে এ পর্যন্ত বাংলাদেশকে তারা 12,400 ভিসা দিয়েছিল, তা থেকে প্রায় 8,400 চলে গেছে, মানে ওই দেশে যাওয়ার আগেই চলে গেছে। এবং এখন ক্রোয়েশিয়াতে অল্প কিছু সংখ্যক কর্মী আছে যারা কাজ করছে, অর্থাৎ বেশিরভাগ কর্মী কিন্তু আপনার ক্রোয়েশিয়া থেকে অন্যান্য সেন্ট্রাল ইউরোপে চলে গেছে। এবং এইরকম পরিস্থিতিতে তারা কিন্তু কি সিদ্ধান্ত নিয়েছে যে না, আমরা আর ভিসাও দিব না, ওয়ার্ক পারমিট ইস্যু করবো না। তবে তারা কিন্তু বলে নেয় যে আমরা একেবারে টোটালি বন্ধ, বাংলাদেশ থেকে আর কোনো কর্মী আনবো না, এমন কথাও কিন্তু বলেনি। তারা যেটা বলেছিল যে বাংলাদেশ সরকার যতদিন পর্যন্ত না এই কর্মীদেরকে অন্য দেশে পালানো যাতে না পালায় সেই ব্যবস্থা না নিতে পারবে, ততদিন আমরা আর এই কার্যক্রম অর্থাৎ ভিসাও দিব না এবং আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করব না। তো এই বিষয়টা নিয়ে বাংলাদেশ সরকার ফেব্রুয়ারি মাস জুড়ে কাজ করেছে এবং ক্রোয়েশিয়ার ইমিগ্রেশনের সাথে সলা পরামর্শ করেই তারা কাজ করেছে এবং তারা দুজনেই এই সিদ্ধান্তে এসেছে যে এখন থেকে যদি কোনো কর্মী ক্রোয়েশিয়া যায় তাহলে তাকে আপনার ক্রোয়েশিয়ান গভর্নমেন্টের কাছে অর্থাৎ ইমিগ্রেশনের কাছে প্রায় 2 থেকে 2,500 ইউরো জামানত রাখতে হবে। এবং কোনো কর্মী যদি আপনার ক্রোয়েশিয়া থেকে পালিয়ে অন্য দেশে চলে যায়, সেক্ষেত্রে তার জামানতকৃত যে টাকাটা আছে সেই টাকা দিয়ে বাংলাদেশের যে এজেন্সি কর্মীকে পাঠিয়েছিল ক্রোয়েশিয়া, সেই এজেন্সির বিরুদ্ধে মামলা করবে। তো এই খরচ করবে, মামলার জন্য তো একটা খরচ আছে, সেই খরচটা করবে কর্মীর যে জামানতের টাকাটা রেখে গেছে সেই টাকা থেকে খরচ করে এজেন্সির বিরুদ্ধে মামলা করবে। তো এই সিদ্ধান্তে আসছে হলো বাংলাদেশ এবং ক্রোয়েশিয়ান ইমিগ্রেশন। তো আমি কিন্তু এই খবরটা আপনাদেরকে মানে ব্যাক টু the scene, অর্থাৎ আপনাদের কিন্তু পর্দার আড়ালে যে কথাটা সেটা বললাম, কিন্তু এই কথাটা আপনার বাস্তব হতে যাচ্ছে খুব শীঘ্রই। ইনশাল্লাহ আপনারা একটা নিউজ পাবেন এবং ইনশাল্লাহ মার্চের 15 তারিখের মধ্যেই এই বিলটা একেবারে চূড়ান্ত আকারে পাশে আসবে, তখন ইনশাল্লাহ আবারও শুরু হবে ক্রোয়েশিয়ার ভিসা দেওয়া এবং ওয়ার্ক পারমিট দেওয়া। আপনারা যারা ক্রোয়েশিয়া যাওয়ার জন্য অলরেডি বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিয়েছেন তাদেরকে আমরা বলবো ইনশাল্লাহ আপনার ভয় পাওয়ার কিছুই নেই, আপনাদের এই সকল কাজ পুনরায় মার্চের 15 তারিখের মধ্যে শুরু হবে ইনশাল্লাহ। এবং যারা ক্রোয়েশিয়া যাবেন বলে চিন্তা করছেন তারা কিন্তু ইচ্ছা করলে এখন থেকেই ক্রোয়েশিয়ার কাজ শুরু করতে পারেন। কেননা এখন থেকে শুরু করলে মার্চে যখনই ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট ইস্যু করা শুরু করবে সাথে সাথে আপনি কিন্তু ওয়ার্ক পারমিটটা পেয়ে যাবেন এবং ভিসার জন্য আপনারা কিন্তু বাংলাদেশের ভিএফএস গ্লোবালে জমা দিতে পারবেন। তো সুতরাং সকল সংশয় দূর করে আপনারা কিন্তু এখনই ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। সুতরাং যারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিবেন তারা কিন্তু ইচ্ছা করলেই Ayesha Travels & Tourism-এর মাধ্যমে আপনাদের ফাইলটা প্রসেসিং করতে পারেন। Ayesha Travels & Tourism দীর্ঘ 23 বছর ধরে ইউরোপের বিভিন্ন দেশে কর্মী প্রেরণ করে আসছে। তাদের সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনিও কিন্তু ক্রোয়েশিয়া যেতে পারেন এবং একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে ভিডিওতে ছিলেন তার ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সকলের মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।